হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে নিয়ে আসলাম সিম্পল কিছু চেইনের কালেকশন, খুব সুন্দর কিছু চেইনের কালেকশন, সিম্পল। দেখেন খুব সুন্দর কিছু চেইনের ডিজাইন নিয়ে আসলাম আজকে। ওজন কতটুকু আছে এবং প্রাইস কোনটার কত প্রাইস আসবে সব বলে দেব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখলে, পুরো ভিডিওটা দেখলে আপনাদের একটা আইডিয়া আসবে গোল্ড কেনার প্রতি, কোনটা কীরকম কী আছে। আগে দেখাই চেনগুলো। এটা আছে হলো রশি চেন, খুবই সুন্দর একটা রশি চেন। দেখুন এটা আছে হলো ফোর পয়েন্ট চার পয়েন্ট দশ গ্রাম বলতেছি। খুব সুন্দর এই চেনটা, ফোর পয়েন্ট দশ গ্রাম, ফোর পয়েন্ট দশ গ্রাম, এক পয়েন্ট বারো পনেরো। এটা আছে হলো পাঁচ আনা তিন রত্তি, পাঁচ আনা তিন রত্তির এই চেনটা আঠারো ক্যারেট, এটা না একুশ ক্যারেট, সরি এটা একুশ ক্যারেট। ফোর পয়েন্ট দশ ইন্টু, এটা শুধু গোল্ডের প্রাইস আসবে, এটা শুধু গোল্ডের প্রাইস আসবে উনচল্লিশ হাজার সাতশো টাকা, শুধু গোল্ডের প্রাইস এটার। এবার চলে যাও পরেরটায়। পরেরটা খুবই সুন্দর একটা চেন, এটা হলো ফুল চেন, ফুল পাটি। দেখুন কাছ থেকে দেখাই, ফুল পাটি একটা চেন, খুব সুন্দর। এই যেখানে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে, হুম ফুল পাটি, এই যে হলমার্ক করা আছে নাইন ওয়ান সিক্সের। এটা আছে দুই পয়েন্ট নব্বই গ্রাম, দুই পয়েন্ট নব্বই। এটা আছে হলো, এটা আছে হলো চার আনা, চার আনার প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা পড়বে এটি, উনত্রিশ হাজার চারশো টাকা পড়বে এটার প্রাইস। এবার চলে যাবো পাশে আরেকটা চেন, খুব সুন্দর একটা ধানসিঁড়ি চেন, এটা এটাকে বলে ধানসিঁড়ি। দেখেন এই যে হলমার্ক করা আছে নাইন ওয়ান সিক্সের, সিম্পল ওজন। দেখুন এটা ওজন আছে দুই পয়েন্ট আটাত্তর গ্রাম, দুই পয়েন্ট। এটা আছে এটা আছে তিন আনা চার রতি আট পয়েন্ট, তিন আনা চার রতি আট পয়েন্ট। এটা প্রাইস আসবে আঠাশ হাজার টাকা, এটা আঠাশ হাজার দুইশো টাকা আসবে এটা প্রাইস এটা। তারপরে চলে যাবো আরেকটায়, এই যে একটা চেন আছে খুব সুন্দর, এটা একটা ধানসিঁড়ি চেনের, একটু গর্জিয়াস, ওজন বেশি হবে। প্রত্যেকটা চেনে হলমার্ক করা আছে নাইন ওয়ান সিক্সের, প্রত্যেকটা মালই বাহিরের, বাহিরের ডিজাইন। এটা আছে লম্বায় ষোলো ইঞ্চি, এখন খুব সুন্দর একটা ধানসিঁড়ি চেন, ডিজাইনটা ভালো করে দেখাই। এটা আছে হলো দুই পয়েন্ট ছিয়ানব্বই গ্রাম, দুই পয়েন্ট ছিয়ানব্বই ইন্টু ভাগ। এটা আছে চার আনা, চার আনা তিন পয়েন্ট, চার আনা তিন পয়েন্ট ইন্টু এটা আসবে হলো তিরিশ হাজার টাকা মাত্র, এটা আসবে তিরিশ হাজার। তারপরে চলে যায় আরেকটা, এই যে যে একটা খুব সুন্দর একটা চেন, এটাকে বলে বিকি পাটি, খুব সুন্দর একটা চেন দেখুন, বিকে পাটি চেন, নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। এটা ওজন আছে দুই পয়েন্ট পঁচিশ গ্রাম, দুই পয়েন্ট পঁচিশ। এটা আছে তিন আনা, তিন আনা ওজনের খুব সুন্দর একটা চেন, বেঁকে পাটি চেন দেখুন। এটা এটার প্রাইস আছে ইন্টু, এটা প্রাইস হবে বাইশ হাজার আটশো টাকা মাত্র। তারপরে চলে যাবে যার একটা চেন আছে ধানসিঁড়ি, এটাও ধানসিঁড়ি চেন, খুবই সুন্দর একটা ধানসিঁড়ি চেন, নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে। এটা এটা খুব সুন্দর দেখেন, দেখাই। এটা ওজন আছে দুই পয়েন্ট তিরিশ গ্রাম, দুই পয়েন্ট তিরিশ, দুই পয়েন্ট তিরিশ ভাগ এটা আছে আঠা তিন আনা, তিন আনা নয় পয়েন্ট আছে, দুই পয়েন্ট তিরিশ ইন্টু, এটার প্রাইস আসবে তেইশ হাজার তিনশো টাকা। এই যে হলমার্ক করা আছে। তারপরে চলে যাবো এই যে একটা বাইশ ক্যারেটের লম্বা একটা চেন, প্রায় বাইশ ইঞ্চি একটা চেন আছে লম্বা দড়ি চেন। চেনটা খুব সুন্দর দেখেন, এই যে দেখাই, দড়ি চেন বাইশ ক্যারেট লম্বা বাইশ ইঞ্চির। এটা আছে থ্রি তিন পয়েন্ট তিপ্পান্ন গ্রাম, তিন পয়েন্ট তিপ্পান্ন গ্রাম ভাগ পয়েন্ট বারো বারো। এটা আছে ছয় আনা, পাঁচ আনা আছে এটা, সরি পাঁচ আনা আছে। এটার প্রাইস পড়বে থ্রি পয়েন্ট, এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা প্রাইস এটা। গাইস I ছিল আজকে ছিল এই কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, বা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনাদের একটা আইডিয়া আসবে গোল্ডের প্রতি। আমি যা প্রাইস বললাম সবই গোল্ডের প্রাইস, মজুরি ভ্যাট যোগ করে নেই, শুধু গোল্ডের প্রাইসটা বলে দিছি। আর হ্যাঁ, এগুলো সব চেনই আপনার ষোলো ইঞ্চি, কিছুটা ষোলো ইঞ্চি, কিছুটা আঠারো ইঞ্চি, আর এই পাশেটা বাইশ ইঞ্চি, ঠিক আছে। ভিডিওটি আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।